মহান সৃষ্টিকর্তার সান্নিধ্যেই আমাদের জীবনে এত বড় বড় সাফল্য, সে সকল সাফল্যর শুকরিয়া আমরা কতটুকু জ্ঞাপন করতে পারি? মুস্তাফিজুর রহমানের দিকে তাকালেও বোঝা যেতে পারে। জিম্বাবুয়ে সিরিজের চতুর্থ ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। প্রথমে ব্যাট করতে নেমে 144 রানের টার্গেট ছুড়ে দেয় জিম্বাবুয়েকে। প্রথমে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে প্রথমটা ভালোভাবে শুরু করতে পারলেও মাঝখানে গিয়ে হারায় দলের সেই সাফল্যর গল্প। মুস্তাফিজুর রহমান প্রথম দু ওভারে কোনো প্রকার উইকেট না পেলেও তৃতীয় নাম্বার ওভারে গিয়ে যখন উইকেটের দেখা পান, ঠিক তখনই জয়টা বাংলাদেশের জন্য অনেক বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। শেষ 4 ওভার বল করে 19 রান দিয়ে নিয়েছেন 3 উইকেট। মুস্তাফিজ হয়েছেন ম্যাচ সেরা, আর এতে পেয়েছেন 1,17,000 টাকা। মুস্তাফিজের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজেও সেটা নিয়ে পোস্ট করেছেন খোদ মুস্তাফিজুর রহমান নিজেই। মুস্তাফিজ সে পুরস্কারটা পেয়ে বলেছেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসলে একজন মুসলমানের তো এমনই কিছু করা উচিত যেটার পেয়েছি মহান প্রভুর কাছ থেকে, সেই মহান প্রভুকে শুকরিয়া জানানো। সেটার তুলনায় এটা তো বিন্দুমাত্র কোনো কিছু ধরা যেতে পারে না। মহান সাগরে যেমন একটি সুই রেখে সেটার আগায় যদি এক ফোঁটা পানি দেওয়া হয়, তাহলে কল্পনা করেন সেটা কত বড় আর কত ক্ষুদ্র হতে পারে। মহান প্রভুর সান্নিধ্যে এমন সাফল্যই মুস্তাফিজুর রহমান নিজেই পোস্ট করে জানিয়েছেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। যদি আল্লাহ তাআলা না চেতেন তাহলে হয়তো আমি এখানে এসে বাংলাদেশ ক্রিকেটে যোগ দিতে পারতাম না, আর এত শত সাফল্যও অর্জন করতে পারতাম না। তাই তো সব কিছুর জন্যই মহান প্রভুর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। পৃথিবীতে যত ধর্মই রয়েছে, কোনো ধর্মই মানুষকে অন্যায় শেখায় না। ধর্মের প্রতি শ্রদ্ধা থাকলে সে কখনোই বিপথে যেতে পারে না। পৃথিবীতে মহান প্রভু আমাদেরকে পাঠিয়েছেন তার দাসত্ব করার জন্য, আর এত শত নিয়ামত পেয়ে আমরা যদি তার শুকরিয়া জ্ঞাপন করতে না পারি, তাহলে মহান প্রভু আমাদের প্রতি কতটুকু নারাজ হতে পারেন। এত শত সাফল্যের পেছনে সবারই উচিত মহান প্রভুর কাছে শুকরিয়া জ্ঞাপন করা। Shahidul Islam Shahid, sports desk.